আয়োজিত হয়ে গেল দেশের ২৪টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া university champions trophy UCT এর প্রথম আসরের ক্যাপ্টেন্স মিটিং। এদিন ক্যাপ্টেন্স মিটিংয়ে উপস্থিত ছিলেন বসুন্ধরা গ্রুপের AGM AR Mallick Roni. ২৪টি দল, ৮টি গ্রুপ, প্রতিটি গ্রুপে ৩টি করে দল, প্রতি গ্রুপ থেকে এক দল করে খেলবে কোয়ার্টার ফাইনালে, এরপর সেমি, এরপর ফাইনাল। আছে চ্যাম্পিয়ন ট্রফি, তবে রানার আপদের জন্য নেই কোনো ট্রফি। চ্যাম্পিয়ন দল পাবে ২ লক্ষ টাকা আর রানার আপ পাবে ১ লক্ষ টাকা। বিশ্ববিদ্যালয় লেভেলে এমন টুর্নামেন্ট প্রথমবার হয় উচ্ছ্বসিত অধিনায়কেরা। তারা জানালেন তাদের কথা, সেই সাথে ধন্যবাদ দিলেন বসুন্ধরা গ্রুপ এবং ডেইলি সানকে।
অবশ্যই খুবই ভালো লাগছে এরকম একটা টুর্নামেন্ট খেলতে পেরে, যদিও এটা আমাদের ক্রিকেট বলে আমাদের ইউনিভার্সিটির প্রথম একটা টুর্নামেন্ট।
গ্রুপটা মনে হচ্ছে যে ঠিক আছে, অন এভারেজ। আসলে ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, তো যার যার দিনে শেষে বেস্ট। আমরা ট্রাই করবো যে আমরা বেস্টটা দিতে।
এখানে স্পেশালিটি যেটা মনে হচ্ছে যে এখানকার গ্রাউন্ড ফ্যাসিলিটিস, তারপর আপনাদের কমিউনিটি ফ্যাসিলিটিস, এগুলো দুর্দান্ত ছিল আমার কাছে মনে হচ্ছে। কারণ এন্ট্রি ফি ছাড়া এত বড় একটা আয়োজন করা, এত সুন্দর, তারপর আবার জার্সি, ট্রাউজার, ক্যাপস এগুলো প্রোভাইড করা, এগুলো আসলে খুবই প্রশংসনীয় আমার কাছে মনে হচ্ছে।
প্রাইভেট ইউনিভার্সিটির যে টুর্নামেন্টগুলো হয় এর মধ্যে হচ্ছে যে ইউল্যাবের একটা ফেয়ার প্লে হয়, দেন লাস্ট ইয়ার একটা হয়েছিল যে নর্থ সাউথের একটা, দিস ইয়ার হচ্ছে যে Daily Sun organize by university champions trophy 2025 season 1। আমার মনে হয় হোপফুলি এটা হচ্ছে যে বেস্ট ওয়ান হবে। তো we are excited for the tournament.
না, এটা তো আসলে একটা উপভোগ করার মতো একটা সিচুয়েশন, সবাই দেখতে পারছে। আর তাছাড়া দেখলাম যে ডেইলি সান, এটা অনেক অনেক দিন ধরে cricket khela হচ্ছিল না, ইউনিভার্সিটি লেভেলে যে ক্রিকেটটা হচ্ছিল না, তারা দেখলাম যে শুরু করেছে, তো মাঠে ক্রিকেটটা ফিরেছে, এর জন্য আমরা আনন্দিত আর আমরা সবাই মুখিয়েছিলাম খেলার জন্য। আমার
ডেইলি সান এবং মানে বসুন্ধরার আমি বরাবরভাবেই অ্যাপ্রিসিয়েটেড করতেছি এই জিনিসটা আমাদের, মানে আমরা প্রফেশনাল প্লেয়াররা যারা অনেকে আছি, ঢাকা লিগ বলেন, বিসিএল, এনসিএল, প্রত্যেক সিজনে একটা করে হওয়ার পরও এই যে এই টুর্নামেন্টগুলো আমাদের জন্য, আমরা যে খেলতে পারি জিনিসগুলো আমাদের জন্য অনেক ভালো।
ওই লেভেলে যেতে হয়, যেহেতু আমাদের দেশে এরকম sports চ্যানেল নাই tsports এর মতো, যে এরকম অর্গানাইজারও নাই খুব বেশি, তো এটা খুবই মানে ধন্যবাদ দেওয়ার মতো একটি বিষয়।
ফার্স্ট অফ অল যেহেতু হচ্ছে এটা একটা টুর্নামেন্ট, যেহেতু এখানে প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করে হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তো ওই দিক থেকে তো সবার টার্গেট থাকবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমার টার্গেট হচ্ছে সেম, it not different.
আলহামদুলিল্লাহ, আমরা খুবই শর্ট টাইমে একটা ভালো একটা টিম করার চেষ্টা করেছি। তো আমাদের টিমে সত্যি বলতে বেশ কিছু বড় নাম আছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম এই ধরনের একটা টুর্নামেন্ট করতে যাচ্ছে university champions trophy, daily present by Daily Sun. So আমার মনে হয় যে খুব ভালো একটা টুর্নামেন্ট হবে, আমরা খুব এনজয় করবো ইনশাআল্লাহ।
অন্যদিকে বহুদিন পর বিশ্ববিদ্যালয় পর্যায়ের ক্রিকেট শুরু হচ্ছে, এতে পাল্টে গেছে ক্রিকেটের চিত্র। এমন টুর্নামেন্ট এনজয় করবেন বলে জানান ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির পাবলিক রিলেশনসের প্রধান রইসুল হক চৌধুরী।
ছেলেমেয়েরা কি করবে এই চাপটা আসলে আমরা প্রথমেই দিতে চাই না। অবশ্যই তারা ভালো খেলবে। আমাদের টিম মাঝার সহ অন্যরা যারা আছে তারা প্রত্যেকেই খুব ভালো খেলোয়াড়। আমাদের প্রত্যাশা থাকবে ভালো কিছু করা। তবে তার চেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে এই ধরনের টুর্নামেন্টগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক প্রকার সহশিক্ষা কার্যক্রমে যেমন যুক্ত করছে, আবার পাশাপাশি তাদের মেধার যে বিকাশটি আছে, যে পড়াশোনা এবং খেলাধুলা একসাথে চলার কারণে তাদের মানসিক এবং শারীরিক যে বিকাশ, সেটা কিন্তু খুব চমৎকারভাবে হচ্ছে।
কিভাবে ইউসিটির আইডিয়া আসলো অর্গানাইজার সত্যজিৎ বড়ুয়ার মাথায় তা নিজের মুখেই প্রকাশ করলেন তিনি।
আমরা সাধারণত যখন ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো দেখি, যে champions trophy যেটা হয়ে থাকে, ওটা বেস্ট অফ the বেস্টদেরকে নিয়ে খেলা হয়। এরই পরিপ্রেক্ষিতে এটার থেকে আমরা ইন্সপায়ার হয়ে আমরা এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্য ছিল যে আমরা প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে যেসব ইউনিভার্সিটিরা আছে খেলাধুলা করছে প্রফেশনাল পর্যায়ে, তাদেরকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করতে চেয়েছি, যাতে একটা সুন্দর এমন টুর্নামেন্ট আয়োজন হয় যা আগে কখনো ইউনিভার্সিটি পর্যায়ে হয়নি।
শুধু এই টুর্নামেন্ট নয়, বরং স্কুল কলেজ পর্যায়ের টুর্নামেন্টও আয়োজন করবে বসুন্ধরা গ্রুপ এবং ফিল্ড ফ্যাসিলিটি দিবে বসুন্ধরা স্পোর্টস সিটি, বললেন বসুন্ধরা গ্রুপের AGM air Mallick Roni.
University নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, তো সেই সূত্রে সুযোগ হয়েছে। তো সেই আমি মনে করি যে ইউনিভার্সিটি নিয়ে কাজ করার অভিজ্ঞতা এর আগেও আমাদের আছে, বাট এত বড় পরিসরে আসলে প্রথমবারের মতো যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, অবশ্যই আমি ভাগ্যবান। আর পাশাপাশি আমি মনে করি যে টুর্নামেন্টটি সফল হবে।
আগামী ২১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এবার আসর চলবে ২৭ ফেব্রুয়ারি পর্যন্ত। এই টুর্নামেন্টের ব্রডকাস্টিং স্পন্সর হচ্ছে tsports, মিডিয়া স্পন্সর হচ্ছে the Daily Sun এবং গ্রাউন্ড ফ্যাসিলিটিস স্পন্সর হচ্ছে Bashundhara sports city. Mizanur Ashik, Kaler Kantho.